যদি মনে করেন কোনো কারণে আজ জানার জামাই লোক আনার মন কষাকষি হয়ে গেছে, তাহলে কিনবেন হাত ধরে তেলাতেলি করবেন, হিসা মারতাম কোয়ালিটি কিনলে কি দরকার আছে, কোনো দরকার নাই। সোজা চলে যান গই রান্না করে, রান্না করে যাই যেগিন যেগিন রান্না জামাই খাইতে বালা হয় হেগিন হেগিন ব্যাগ রান্ধন শুরু করেন। ও আরেকখান কথা কই দিয়ে না, তো আজ যাবার অনেকে কইবেন ও মা আর না যাবার নোয়াখালী করেন কোন কথা কোন গিল্লাই। আসলে ভিডিওর ভিত্তি আরে একেবারে বেশিরভাগ লোকে একখান কথা সকল সময় কয় যে আন্না তো নোয়াখাল্লা, তো নোয়াখাল্লা ওই আন্না নোয়াখাল্লা কন্যা গিল্লা পুরান খাল্লা কনের ফুরানি করেন গিল্লা হেগুনের গাইতে জ্বলে। তো হেগুনের মন হচ্ছে আজ যা করতে শান্তি দেওয়ার লাই আই আজ নোয়াখালী করবে, ঠিক আছে নি? তো আচ্ছা জিগান কই জিগান কইতাম লইছিলাম আন্নার সোজা রান্না করে চলে যাবেন, রান্না করে যায় যেখান যেখানে রান্না জামাই খাইতে বালা পায় এখানে একদম রান্না শুরু করবেন। দরকার হইলে আজ যা মশলা একখানা বেশি দিবেন যাতে রাস্তা তো ইয়ার সুগন্ধ বাইরে রান্নার। একবার বালা করে সবকিছু দিয়ে একদম যেগিন যেগিন খাইতে বালা হয় সব কিন রান্ধির লাগবেন, তেলাতেলির কোনো দরকার নেই। এবার রান্না বাড়া করি, এরপরে মনে করেন আন্নার জামাই ঘরে আছে, তো ঘরে ঘরে থাকলে তো ভাত তো আন্ন খাইবেন, হি আন্নার জামাইটা দহন লাগবে। তো ডাক দিতেন না, মনে করেন আন্ন রাগ হয়েছেন হিও রাগ হয়েছে, হিও সরম লাইতে পারেন না, রাগের লাইতে পারেন না, আন্ন ডাক দিতেন হাইতেন না, আন্নর আন্ন রাগ উঠেছেন। এবার কিনবেন ভাত বাড়বেন, ভাত মানে ভাত বাড়ানোর আগে কিনবেন থালি কিন লইবেন যে একখানা দপর দপর করে রাখবেন যাতে জোরে জোরে শব্দ করে দুই রুম দূরত্ব যাতে শব্দ ইয়া শোনা যায়, ইচ্ছা করে আনা থালি আর রাখবেন মানে ভাত বাড়ানোর লাই। তইলে বাচ্চারা কিন্তু বুঝিয়ে লাগবো যে না রান্না বাড়া মনে হয়ে গেছে গই অন মনে ভাত বাড়ে আনলাইও মনে বাড়ে আনার থাল যে কগান লইছেন রাখে রাখেন ইয়ান শব্দ গান জোরো করবেন না, দুই গান থাল রাখেন আর তিন গান থাল রাখেন। তো থালিয়া রাখি যে সময় ভাত বাড়া শুরু করেন বেচারার মনে খুশি করবে, না রান্না বাড়াই করছি আর বই আনলাই মনে ভাত বাড়ে আমি একখানা যাই চাই। এরপর যখন দেখবো যে রান্না করে যাই আনে ভাত বাড়ি লাইছেন, সেই বেচারা কিন্তু আর ঘুরিয়ে আইতে পারতো না। কারণ বেচারা তো হেডের ভিতরে ক্ষুদায় কুদুর কুদুর করে ভাত তো খাইতে বললে কোন সময় তুন হাগলে রয়েছে, কিন্তু সরম লাই কইতে পারেন না, রাগের লাই খাইতে পারেন না। এইবার যখন আমনে যখন ভাত বাড়ি লাইবেন দেখবেন আমনে আনে বই যাবেন কিন্তু খাইতো এর লাই এমন না যে ইয়া আনা জামাই খাইতো না দেখি আনে বই থাকবেন এই গেল এই সিস্টেম নাই, ভাত বাড়ি লগে লগে টপর টপর বই যাবেন খাইতেন, খাইয়া বই খাওয়ান শুরু করে দিবেন। আই তো ইচ্ছা করি যদি রাগ হয়ে থাকে আই ভাত বাড়ি এই শব্দ করে করে ভাত বাড়ি, এরপরে এবার হইয়া যদি আইতে দেরি করে আই কিন্তু খাওয়ান শুরু করি ঢালাই খাইলাম। তো এইবার যে সময় খাওয়ান শুরু করবেন এবার কিন্তু বই যাবে খাইতে। তো আন্নার ইহান দিয়ে রাগ ভাঙানি হয়ে গেছে নি, মানে ভাত খাইয়া লাইছে মানে কি রাগ তো অর্ধেক ভাঙ্গিয়ে গেছে, আর কি আছে আর তো কিচ্ছুই নাই। তো এরপরে এক বেলা যদি খাইয়া লাই পরের বেলা তো এমনি খাইব, কইব কি গো আরে বাদ দিজ না কই কি খাইব নি। তো ইয়ে হয়েছে আর বুদ্ধি যে সময় আনার জামাই রাগ হইব কোনো দরকার নাই তেলাতেলি করে হাত ধরনের আর নে রান্ধি শুধু হিগের সুগন্ধ সুঙ্গাই বাদ বাড়েন, দেখবেন না আইলে লগে লগে না আইলে খাইয়ালান। তো দেখছেন নি আইও কিন্তু এখানে একলা একলা খাইয়া লাই আর জামাই লেগে আর জান লগে রাগও ন, কিন্তু রান্নাইয়া খুব ভালো হয়েছে। তো কই যায় কেমন লাগছে ভিডিও ইয়া কথা কিন কেমন লাগছে কষিতে ভালো লাগছে না লাইক কমেন্ট করে জানা যায়, ঠিক আছে নি? তো টাটা।